রোদ কিংবা মোবাইল কম্পিউটারের ক্ষতিকর ব্লু রশ্মি, এই দুই ধরনের সমস্যা থেকেই মুক্তি দিবে আমাদের এই Photosun Bluecut two in one chosma, যেটি আপনাকে মোবাইল কম্পিউটার থেকে আসা ক্ষতিকর ব্লু রশ্মি থেকে তো সুরক্ষিত রাখবেই, আবার যখন আপনি এটি পরে সূর্যালোতে যাবেন এটি কিন্তু এরকমভাবে কালো হয়ে যাবে। এর মানে আপনাকে আর আলাদা করে sunglass পরতে হবে না বা একসাথে দুইটি chosma ক্যারি করতে হবে না। এই একটি চশমাই কিন্তু আপনার চোখকে দুইটি সমস্যা থেকেই সুরক্ষিত রাখবে। আসুন দেখি কিভাবে বুঝবেন লেন্সটা অরিজিনাল এ গ্রেডের লেন্স কিনা। এই টেস্টিং কিটটি দিয়ে টেস্ট করে দেখবেন লেন্সটা অরিজিনাল Photosun Bluecut lense কিনা। লেন্স যদি অরিজিনাল লেন্স হয় তাহলে এই ব্লু রশ্মিটি লেন্সটাকে ভেদ করতে পারবে না। এবং যেভাবে বুঝবেন লেন্সটা একুরেট এ গ্রেডের কিনা, সেটা আরেকটি উপায় হচ্ছে এইভাবে মুখের সামনে নিয়ে ভাব দিলে দেখবেন ব্র্যান্ডের নামটি এইভাবে ভেসে উঠবে। যদি লেন্সটি বি বা সি গ্রেডের হয় তাহলে কিন্তু এইভাবে নামটি ভেসে উঠবে না। সাথে আমরা যে ফ্রেমটা দিচ্ছি সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফাইবারের ফ্রেম। অনেকেই বারবার ফ্রেম কিনছেন কিন্তু কয়েকদিন ইউজ করার পরে ভেঙে যাচ্ছে। আমাদের ফ্রেমটি হান্ড্রেড পার্সেন্ট কার্বন ফাইবার হওয়াতে এটাকে আপনি যতই মুচড়ান না কেন বা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে বাঁকান না কেন এটা কিন্তু ভাঙবে না, যার ফলে এটি আপনি কয়েক বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অর্ডার করার পর ঠিক এইরকম একটি বক্স আপনারা হাতে পাবেন। আসুন দেখি কি কি থাকছে এই বক্সটির ভেতরে। বক্সটির ভেতরে থাকছে একটি প্রিমিয়াম বক্স, যার ভেতরে আপনাদের এই কাঙ্ক্ষিত Photosun Bluecut চশমাটি থাকবে এবং একটি এও ব্র্যান্ডের লেন্স ক্লিনার চশমাটি পরিষ্কার করার জন্য, এবং থাকছে আরও একটি বক্স রেগুলার ইউজের জন্য, যার ভেতরে থাকছে একটি টেস্টিং কিট, প্রয়োজনে ডেলিভারি ম্যানের সামনে টেস্ট করে নেবেন চশমাটি, এবং একটি সেলমোট কাপড়ের টিস্যু। সম্পূর্ণ এই প্যাকেজটির মূল্য হচ্ছে তেরোশো নব্বই টাকা, কিন্তু খুব সীমিত সময়ের জন্য এটি একটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায়। তাই আর দেরি না করে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।